আর ওখানে গ্রীষ্মের প্রথম বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো আজকে দুপুর থেকে একটু একটু বৃষ্টি হচ্ছে, সকালের থেকে এখন একটু বেশি পরিমাণে হচ্ছে। একটু তো মানুষের শান্তিটা পাবে, একটু গরমটা কমবে। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে তাহলে জানিও কমেন্ট করে।
ভালো।
কি দেখবি তুই? বৃষ্টি হচ্ছে,
কি ভালো লাগছে, ভালো।
ভালো লাগছে? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, আমার ছেলে ভয়ও পাচ্ছে এদিকে আনন্দও পাচ্ছে, পাগলা ছেলে, ভয়ও লাগছে তো।